কালকে লা লিগায় রিয়াল মাদ্রিদের প্রথম ম্যাচ দেখে আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে ফেসবুকে যেভাবে রিয়াল মাদ্রিদের প্রশংসা দেখলাম রিয়াল মাদ্রিদের ফ্যানেদের কাছ থেকে, ভাই আমি তো প্রশংসা করার কিছু খুঁজে পাই নাই। ট্রাস্ট মি, আমি কিচ্ছু খুঁজে পাই না। ইভেন আমার কাছে বরং এটাই মনে হয়েছে যে জাবি আলোনসোর মুখস্থ ট্যাকটিস, মুখস্থ সব কিছু সেটাই করানোর চেষ্টা করছে। xabi alonso রিয়াল মাদ্রিদে ব্যর্থ হবেন নাকি সফল হবেন সে আলোচনায় আমরা পরে অন্য একদিন করব, বাট আপাতত দৃষ্টিতে মনে হইল xabi alonso সে মুখস্থ ট্যাকটিস থেকে বেরোতে পারেন নাই। উনি মানে লেফট ব্যাকগুলোকে ইউজ করতেছেন, রাইট ব্যাকগুলো ইউজ করতেছেন, বাট উইঙ্গারগুলোকে ঠিক স্পেস দিচ্ছেন না। এই জিনিসটা খুবই আমার একটা চোখে পড়ছে। তারপরে একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে xabi alonso ট্রাস্ট মি মানে ঠিক এখনো গুছায় উঠতে পারেন নাই। কোচ হিসাবে বায়ার লেভারকুজেনে যেমন ছিলেন রিয়াল মাদ্রিদে সেরকমটা হইতে পারে নাই। ভাই একটা জিনিস তো সত্য যে সান্তিয়াগো বার্নাবুতে যারা 90 মিনিট খেলতে আসে তারা সবাই এটা চিন্তা করেই আসে কোনোভাবে হারা যাবে না, যেন অ্যাটলিস্ট ড্র নিয়ে ফিরতে পারি। এখানে জয় কেউ চিন্তাই করে না, চিন্তা করতে চায় না, সো ড্র করতে চায়। সেক্ষেত্রে ওসাসুনা তো ভালোই খেলছে, অ্যাটলিস্ট ড্রর কাছাকাছি পর্যায়ে ছিল। সো ওই একটা গোল ছাড়া তো আর আমি আর কিছু দেখি না। Well, Kylian Mbappe on the record যেভাবে চলতেছেন সেভাবেই চলবেন, আমার সেটা মনে হয়েছে। বাট যার কথাটা বলতে চাই সেটা হচ্ছে ফ্রাঙ্কো mastantuono। সো ফ্রাঙ্কো মাস্তানতুনোকে নামানো হলো 68 মিনিটে। তো নামানোর পরে তার যে ক্যারিশমা দেখলাম বা তার যে মানে চালচলন দেখলাম, আমার কাছে মনে হয় সে মেসিকে পুরোপুরি কপি করে, মেসির মতো করে লেফট ফুটেড এবং মেসির মতো করেই সে কাট ব্যাক করে, মেসির মতো করে সে ডি বক্সের মধ্যে ঢোকার চেষ্টা করে, মেসির মতো করেই সে ক্রিয়েটিভিটি চেঞ্জ করে। সো আমার কাছে মনে হইল বার্সেলোনার মেসি, এদিকে রিয়াল মাদ্রিদের মেসি হইলেন mastantuono। সো রিয়াল মাদ্রিদের মেসি কেমন খেলছে এই তর্কগুলো এখনই যদি শুরু করে দিই তাহলে মানুষ বলবে it's too early to say Mastantuono কেমন। বাট এটা সত্যি mastantuono আমার কাছে মনে হয়েছে রিয়াল মাদ্রিদের একটা ট্রু পোটেনশিয়াল। আর্দা গুলার, mastantuono, এই জুটির সাথে আমি আর একজনকে মিডফিল্ডে বা ফরওয়ার্ড লাইনে বা অ্যাটাকিং থার্ডে চাইবো যারা কিনা রিয়াল মাদ্রিদের ভবিষ্যতে নেতৃত্ব দিবেন। রিয়াল মাদ্রিদ যদি রিয়াল মাদ্রিদ হয়ে উঠতে চায়, রিয়াল মাদ্রিদ যদি রিয়াল মাদ্রিদ হয়ে উঠতে চায়, সেই ক্ষেত্রে আমার কাছে অন্তত পক্ষে মনে হয় Arda Guler, Mastantuono, Vinicius Junior, Jude Bellingham, Kylian Mbappe, এই খেলোয়াড়গুলোর দুর্দান্ত ফর্মে থাকতে হবে এবার। না হলে কিন্তু আমার এবারও কেন জানি মনে হচ্ছে এবারও শিরোপা রিয়াল মাদ্রিদ তুলতে পারবে না, বার্সেলোনায় তুলে নেবে। কারণ জাবি আলোনসোর এই মুখস্থ ট্যাকটিসটা বাদ দিতে হবে এবং জাবি আলোনসোকে এটা চিন্তা করতে হবে যে আমার এই দল দুর্দান্ত বিভৎস রকম ভালো কিভাবে খেলতে পারে সেই চিন্তাটা করতে হবে। হ্যাঁ, 90 মিনিটস সান্তিয়াগো বার্নাবুতে আপনি 1-0-তে জিতবেন, এটা দিয়ে খুব আনন্দদায়ক কিছু হইতে পারে না। রিয়াল মাদ্রিদের ফ্যানদের জন্য সরি বলতেছি, কারণ আমার কাছে এই ম্যাচটা পছন্দ হয় না। আপনাদের কাছে কেমন লাগছে ঝটপট একটু কমেন্ট সেকশনে জানাই দিন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।